প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সচিবালয় বিভাগ সংস্থাপন শাখাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পারছেন এখানে অনেক ক্যাটাগরির পদ রয়েছে। তো প্রত্যেকটা পদে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল এবং আবেদন কিভাবে করতে হবে এ টু জেড বিষয় জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে বারো ক্যাটাগরির পদ রয়েছে। প্রত্যেকটা পদে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, সম্পূর্ণ কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজের ঢুকতে পারেন, অথবা আপনারা আমাদের এই চ্যানেল পেজে ক্লিক করে দেওয়ার পর আমাদের চ্যানেল পেজের যে অ্যাবাউট অপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, যেহেতু আপনারা এই নিয়োগে অনেকে আবেদন করতে চাচ্ছেন তো আপনাদেরকে দেখে দিচ্ছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশন সচিবালয় বিভাগ সংস্থাপন শাখা ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের স্মারকে মূলে ছাড়পত্র মোতাবেক চট্টগ্রাম সিটি কর্পোরেশন অনুমোদিত আগ্নেয়গ্রামভুক্ত নিম্নে বর্ণিত শূন্য পদসমূহ জনবল নিয়োগের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অনলাইনে যে J O B C C dot gov dot B D ওয়েবসাইটে দরখাস্ত করতে পারবেন। তো পদের নাম, পদের সংখ্যা, জাতীয় বেতন স্কেল ও শিক্ষাগত যোগ্যতা। প্রথমে দেখতে পাচ্ছেন নগর পরিকল্পনাবিদ পদের সংখ্যা একটি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। আর এটার জন্য শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নগর অঞ্চল পরিকল্পনা বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে পৌর কর্পোরেশন পৌরসভার সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা, শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়, সমমান জিপিএ আর কি সিজিপিএ গ্রহণযোগ্য নয়, আর তথ্য প্রযুক্তির কম্পিউটার পরিচালনার দক্ষতা। তারা দেখতে পাচ্ছেন।
Consultant gynae and O B anaesthesia, pathologist, হৃদরোগ, অর্থোপেডিক্স, ডার্মাটোলজি, চক্ষু, নাক, কান, গলা গলা, দন্ত, মেডিসিন, সার্জারি। দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা ছয়টি। এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা। বিএমডিসি কর্তৃক রেজিস্ট্রেশনপ্রাপ্ত কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা সহ MPhil, MH, MPH H degree সহ পাঁচ বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন নিরক্ষা কর্মকর্তা পদের সংখ্যা একটি, এটার জন্য দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে একটি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য অনুষদে দ্বিতীয় শ্রেণী সমান সি পেতে স্নাতক সমান ডিগ্রি, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর আর কি কম্পিউটারের যে মাইক্রোসফট অফিস রয়েছে সেই সাইটের ইন্টারনেট ডাটা এন্ট্রির ড্যাশবোর্ড অথবা তথ্য প্রযুক্তির ক্ষেত্রে প্রায়োগিক জ্ঞান থাকা আবশ্যক। সহকারী স্থাপত্য ল্যান্ডস্কেপ এর পদের সংখ্যা একটি, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে সদস্য থাকতে হবে, আইএবির সদস্য থাকতে হবে এবং ইউপি ইউআরপি নিবন্ধনধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলীপুর পদের সংখ্যা তিনটি, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রতিষ্ঠান হইতে প্রকৌশলী ডিপ্লোমা। তার উপসহকারী প্রকৌশলী ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পদের সংখ্যা একটি, কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রতিষ্ঠান হইতে অস্ত্র প্রকৌশলের ডিপ্লোমা। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে নিরক্ষা অধ্যক্ষ পদের সংখ্যা একটি, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্যে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। হিসাবরক্ষক পদের সংখ্যা পাঁচটি, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এটা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক সমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। তারপর দেখতে পারেন তথ্য প্রযুক্তি কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। সহকারী পরীক্ষক নিরীক্ষক পদের সংখ্যা চারটি, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা একটি, এটা হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আর দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটারের যে সকল ব্যবহার জানতে হবে, দেখতে পাচ্ছেন word processing, data entry typing, data entry typing ইত্যাদি গতি থাকতে হবে।
বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী হিসাব সহকারী পদের সংখ্যা সতেরোটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর সড়ক তদারকে পনেরো জন, এটা হচ্ছে কোন স্বীকৃত বোর্ড হইতে নির্দিষ্ট বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ অথবা সমমান সিজিপিএস উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর এই নিয়োগের আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণ ক্ষেত্রে নিম্নে যে তথ্যগুলি দেওয়া রয়েছে এগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। এক এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এক ও দুই নং প্রার্থী পদের জন্য পঁয়ত্রিশ বছর বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনলাইন ব্যতীত কোনো আবেদন হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর আবেদনকারীকে লিখিত মৌখিক পরীক্ষা ব্যবহারিক পরীক্ষার উপস্থিতির জন্য তাদেরকে কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর লিখিত ব্যবহারিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনার প্রয়োজন হবে, আপনার এসএসসির সার্টিফিকেট, এইচএসসির সার্টিফিকেট, তারপর অনার্স স্নাতকোত্তরের সার্টিফিকেট এবং মাস্টার্স কমপ্লিট করেছেন সেই সার্টিফিকেট, অর্থাৎ আবেদনপত্রে যা সাবমিট দিবেন সেই সাবমিট অনুযায়ী আপনার কাগজটা মিল থাকতে হবে, মিল না থাকলে কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন J O B C C dot gov dot B D অথবা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রের সময় দাখিলের শেষ সময় চব্বিশ বারো দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। তো সাধারণত এই নিয়োগের পরীক্ষাগুলো হয়ে থাকে ঢাকাতে। আর এক থেকে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে আর কি আপনাদেরকে টাকা প্রদান করতে হয় বাহাত্তর ঘন্টার পর, অর্থাৎ আবেদনপত্র যখন সাবমিট করবেন তারপর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কত টাকা প্রদান করতে হবে। এক থেকে সাত নং পদের জন্য দুশো টাকা, তেইশ নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, আঠারো নং ক্রমিক নং পদের জন্য একশো টাকা আর কি আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ আজকের এই ভিডিওটিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত, আর এই এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।